চলুন তাহলে এতটা গুণে গুণান্বিত এই সুইচটা আসলে ভিতরে কন্টাক্ট গুলা কপার আছে কিনা, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ, সেই জিনিসটা আপনাদের একটু খুলে দেখানোর চেষ্টা করি। gang switch আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন, ফার্স্ট টাইম আপনাকে ভিতরে যে কি আছে সেই জিনিসটাই কিন্তু দেখতে হবে। এই যে দেখেন, আমরা অনেকে gang switch ক্রয় করি, ভিতরে কি আছে সেটা কখনোই খুলে দেখার চেষ্টা করি না। তবে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে খুলে দেখানোর জন্য। এই যে gang switch কেনার আগে আপনাকে ভিতরে যে কন্টাক্ট আছে সেটাই দেখবেন। মেইনলি আসলে কন্টাক্ট এবং বুশ দুইটা জিনিস কপার যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার বাসা বাড়ির জন্য যে সুইচটাই ক্রয় করবেন, যে কোম্পানির হোক না কেন, আমি মনে করি এটা ভালো হবে। এই যে এভাবে আপনি যদি দেখবেন যে ভিতরে কি আছে, গ্যাং সুইচটা আমরা ক্রয় করি, কখনো আমরা ভিতরে খুলে দেখি না। এই যে কন্টাক্টটা আর বুশটা, এই দুইটা জিনিস হচ্ছে সুইচের কিন্তু মেইন। আপনাকে সুইচটা অন অফ করেন, অন অফ করার ক্ষেত্রে এই জিনিসটাই কিন্তু সবচেয়ে বেশি আপনার কাজের বিষয়। এরপরে দেখেন আমি একটা চুম্বক দিয়ে টেস্ট করে দিচ্ছি। এই যে দেখেন চুম্বক দিয়ে টেস্ট করে দিচ্ছি, কিন্তু এটা চুম্বকে স্পর্শ করতেছে না, কারণ এটা কন্টাক্টটা কপার, বিশেষ করে এই বুশটাও কিন্তু কপার।